ইসলামী এই সংগঠনের আমরা সকলে কর্মী, আমরা সকলেই এই সংগঠনের পতাকা তলে এই পঙ্কিল সমাজে ইসলামী রাষ্ট্র কায়েমের উদ্দেশ্যে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এই পাঁচটি দফাকে সামনে রেখে আজকে যে গোল বৈঠকটা হচ্ছে, আমি ব্যক্তিগত হিসাবে আমি তেইশ নম্বর ওয়ার্ডে কাজ করি। তেইশ নম্বর ওয়ার্ডের মধ্যে গত তিন চার দিন ধরে আমরা বায়তুশ শরফের ভাইস প্রিন্সিপাল আমিন বে সহ আমরা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান, বিভিন্ন মসজিদ, যে মসজিদের আমাদের প্রতিকূল মসজিদ, অর্থাৎ মসজিদ মানে খতিব ইমাম আমাদের প্রতিকূল, অন্য আকীদা পোষণ করে, তাদের তাদের কাছে যখন যাই, আমরা যখন ফেয়ার পদ্ধতি সম্পর্কে আর অন্যান্য বিষয়ে যখন আমরা যখন মত বিনিময় করি, আলহামদুলিল্লাহ তারা কিন্তু সাড়া দিচ্ছে। অতএব যে আমাদের মহালের যে মাদ্রাসা, যে মসজিদ ইমাম খতিব আছে, তাদের কাছে আমরা যাব, দাওয়াতি কাজ করব, ইনশাআল্লাহ এই চট্টগ্রাম মহানগরী আমাদের অনুকূল পরিবেশ সৃষ্টি সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের শত্রু কেউ নেই, সবাই হয়তো আমাদের বন্ধু, কিন্তু আমাদের যেতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাদেরকে জ্ঞানের বহস করতে হবে। তাহলে আমি আজকে যেহেতু অন্যান্য বক্তারা বক্তব্য দিবেন, আমরা ইনশাআল্লাহ অটুটভাবে, আমরা দৃঢ়ভাবে আল্লাহর উপর নিখুঁত ইমান রেখে আমরা কাজ চালিয়ে যাই। আর একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে আমাদের সমাজে এখন বর্তমানে একজন মুরব্বী একজন মুরব্বী কথা বলেছে জামাত ইসলামের সম্পর্কে, তো যা হোক অনেক বিভিন্ন বলে, কিন্তু আমরা ওইদিকে যাব না, বলতেছে একটা, আমরা ওইদিকে যাব না, ইনশাল্লাহ আমরা তাদের কাছে যাই, সত্য কথা পৌঁছিয়ে দিই, পিয়ার পদ্ধতি সম্পর্কে আমরা বলে দিই, ইনশাল্লাহ এই জমিন উর্বর হবে, এই পাঁচ দফা ইনশাল্লাহ এই সমাজের মধ্যে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।